উপস্থিত মুসল্লিবৃন্দ, মঞ্চের আড়ালে, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পর এরকম একটি মুক্ত আকাশে, মুক্ত পরিবেশে, নিরাপদ পরিবেশে আমরা একটি ওয়াজ মাহফিলে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই পরিবেশ একসময় ছিল না, এক বছর আগেও আমরা কল্পনা করতে পারি নাই। শেখ হাসিনার শাসন ছিল, সমস্ত আইন কানুন সবকিছুই শেখ পরিবারের জন্য, আওয়ামী লীগের জন্য। তার বাইরে আমরা যারা ছিলাম, বাংলাদেশের প্রায় 90-95 ভাগ মানুষ, তাদের জন্য কোনো আইন ছিল না, তাদের জন্য কোনো নীতি ছিল না, তাদেরকে শোষণ করাই ছিল তাদের নীতি। সেই শোষিতদের পক্ষে আমরা ছিলাম। যারা শোষিত হয়েছে, আমরা নিজেরা নির্যাতিত হয়েছি, বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে। এরকম একটি দিন পার করতে যেয়ে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে যেতে হয়েছে। বাংলাদেশের মানুষকে প্রতিটি মুহূর্তে আতঙ্কে থাকতে হয়েছে। সে দিনগুলো থেকে আমরা মুক্ত হয়েছি। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে একটি আন্দোলনের কারণে। সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং এই বিগত 15.5 বছরের আন্দোলনে যারা আহত, নিহত হয়েছেন, তাদের প্রতি আমরা সমবেদনা এবং শোক জ্ঞাপন করছি। আমার বক্তব্য যে আমরা প্রতিদিন কোনো না কোনো ওয়াজে যাচ্ছি। এই ওয়াজগুলার একসময় একটি সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল। আগে দুই, চার, পাঁচটা গ্রাম মিলে একটা ওয়াজ হতো, তারপরে দেখা একটি গ্রামে একটি হতো, এখন পাড়ায় পাড়ায় হয়। এই ওয়াজগুলোর দিকে মানুষ তাকিয়ে থাকে। যে মানুষগুলো লেখাপড়া জানে না, যে মানুষ কখনোই মাদ্রাসায় যায়নি, স্কুলে যায়নি, এক হরফ লেখাপড়া করতে পারে না, তারা কোত্থেকে শিখবে? কার ঠেকা লাগছে যে তাকে শিক্ষাদান করবে কোরআনের উপর বা কোনো নামাজ কালামের উপর? তারা কিন্তু এই সমস্ত ওয়াজ থেকে তারা শিক্ষা নিত। তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মানে মশলাগুলো তারা গ্রহণ করতো, ধারণ করতো, মানুষের ইমানি শক্তি বৃদ্ধি করার জন্য ওয়াজ মাহফিলগুলো। এখন সেই ওয়াজ মাহফিলগুলোর কালারটা পরিবর্তন হতে শুরু করেছে। এটাই আমাদের আতঙ্কের বিষয়। আমরাও আসি এখানে রাজনীতিবিদ হিসেবে, আমাদের দাওয়াত দেন, আমরা কথা বলি, কিন্তু যারা বক্তা, যাদেরকে পয়সা দিয়ে আপনারা নিয়ে আসেন, তারাও দেখি রাজনীতিবিদদের মতো কথা বলা শুরু করেছে। এটাই আমাদের আতঙ্কের বিষয়। তাই আমি মনে করি তাদের শুভবুদ্ধির উদয় হোক, যে তাদের মুখ থেকে মানুষ রাজনীতির কথা শুনতে চায় না। আমাদের রাজনীতির পরিচয়, আমরা যদি আধা ঘন্টা 1 ঘন্টা ওয়াজ করি, আপনারা বিরক্ত হয়ে সবাই উঠে যাবেন। আবার তারা বক্তব্য রাখার কথা কোরআনের উপর, হাদিসের উপর, তারা যদি রাজনীতির উপর কথা বলে, আপনাদেরও মনে আপনাদেরও বিরক্তি আসার কথা। এই পরিবেশ থেকে আমরা মুক্ত হতে চাই। এ বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশকে আমাকে ধরে রাখতে হবে। বাংলাদেশকে ধরে রাখার জন্য সকালে ঐক্যবদ্ধ থাকতে হবে। ক্ষমতার লোভ সবার মধ্যে থাকতে পারে, কিন্তু কৌশলও থাকতে পারে, কিন্তু অপকৌশল ভালো নয়। তা আমরা বলি যে আমরা এই দ্বিতীয় বাংলাদেশ আমরা ধরে রাখার জন্য আমরা যে দীর্ঘদিনের লড়াই সংগ্রাম ছিল আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে, এই নেতা বাংলাদেশে আসবেন, আমরা তার জন্য আমরা দোয়া করব, উনি যেন বীরের বেশে বাংলাদেশের মাটিতে আসতে পারেন। আমরা দোয়া চাইব আমাদের মা দেশমাতা বেগম খালেদা জিয়া, যিনি অসুস্থ অবস্থায় জেল খেটেছেন, যিনি অসুস্থ অবস্থায় জেল কেটেছেন, জীবনের ঝুঁকি নিয়ে উনি দিন পার করেছেন, তারপরও হাসিনার সঙ্গে আপোষ করে নাই। উনি হাসিনার সঙ্গে আপোষ করলে অনেক আগে উন্নত চিকিৎসা উনি পেতে পারতেন, মুক্ত হতে পারতেন, কিন্তু আপোষ করেন নাই। এসব অবদানকে যারা অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি করতে চায়, আমরা বলতে চাই যে আপনারা একটু সাবধান হন। বাংলাদেশের মানুষ অত বোকা নয়। একটি গবেষণায় দেখা গিয়েছে বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন। তা আমাদের বিশ্বাস, এই সচেতন জনগোষ্ঠীকে নিয়ে কোনো অপখেলা খেলা যাবে না। তাই আসুন, আজকে এই মাহফিলের কথা বলা হয়েছে, মাদ্রাসার কথা বলা হয়েছে। আমার চেয়ারম্যান সাহেবরা বলেছেন যে উপজেলায় যারা ছিলেন তারা স্বৈরাচারের দোসর, এমপি যারা ছিলেন তারা স্বৈরাচারের দোসর। স্বৈরাচারের দোসররা কখনো উন্নয়ন করে না, উন্নয়ন করে না। এতদিন যদি বিএনপি থাকতো, স্বাভাবিক রাজনীতি থাকতো, আমাদের বিশ্বাস এই মাদ্রাসা পিছিয়ে পড়তো না, এই মাদ্রাসা এগিয়ে যেত। আমাদের যারা নেতা তারা দুর্নীতির ঊর্ধ্বে থেকে কাজ করেছেন এবং আমার বাদশাহের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ছিল। উনি প্রতিটি কাজ উনি নিজে চোখে মনিটরিং করতেন, নিজে মনিটরিং করতেন, সততার সঙ্গে জনগণ সেগুলো পাচ্ছে কিনা, সেখান থেকে কেউ আবার পার্সেন্টেজ নিচ্ছে কিনা তারও উনি খোঁজ দিতেন। এভাবেই বিএনপির কাজগুলো হতো। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আগামীতে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে, উপজেলা নির্বাচন হবে এবং এই এলাকার মানুষ, বিএনপি অধ্যুষিত এলাকা, অবশ্যই আপনারা ভোট দেবেন, ধানের শীষ মার্কায় বা বিএনপির প্রার্থীকে ভোট দেবেন। তারা নির্বাচিত হওয়ার পরে এই এলাকার উন্নয়ন করবে ইনশাল্লাহ। আমাদের গর্বের ব্যাপার যে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিই, আমরা এমপি নির্বাচিত করি, সেই এমপি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন, যদি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এরকম একটি গর্বিত এলাকার মানুষ আমরা। ততএব আল্লাহ যদি চাইতে ভবিষ্যতে আমাদের আপনাদের ভোটে নির্বাচিত যারা হবেন তারা আপনাদের এই দায় দায়িত্বগুলো গ্রহণ করবেন। এই উন্নয়নের যে ঘাটতি রয়েছে, যে পিছিয়ে রয়েছে, সেখান থেকে আমরা অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে সে এলাকাগুলোকে উন্নয়নের ধারাবাহিকতা রাখা হবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মাহফিলের সফলতা কামনা করে আপনারা যারা মাহফিলে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মাহফিলে আসার কারণে আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দিন। এই মাহফিলের উসিলা করে আল্লাহ পাক আমাদের অতীতের সকল গুনাহ খাতা মাফ করে দিন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলে শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।